প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকের এই সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানটি আমরা অন্য আঙ্গিকে সাজিয়েছি। আজকে আমাদের মধ্যে অতিথি হিসেবে আছেন আমাদের দিদি রুনা লায়লা এবং দাদা রিপন ভাইয়া। সম্পর্কে তারা হাজব্যান্ড ওয়াইফ যদিও, কিন্তু তারা দুইজন মিলে নতুন একটি উদ্যোগে দোকান পরিচালনা করছেন। তাদের এই দোকান পরিচালনার উদ্যোগটা কেমন ছিল এবং এই উদ্যোগের পিছনে কি গল্প আছে, সেটাই আজকে আমরা তাদের কাছ থেকে জানব। দাদা এবং দিদি, আমাদের এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ দিদিকে আমাদের সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। আসলে প্রত্যেকটা মানে সাফল্যের পিছনে অনেক বড় কাহিনী থাকে, আমাদেরও সেম একই রকম। আমরা দোকান শুরু করেছি 2020 সালে। এর আগে আমি বাসায় কাজ করছি 12 থেকে 20 সাল পর্যন্ত বাড়িতেই সেলাই করেছি। বাড়িতে ছোটোখাটো বিজনেস ছিল, আমি কাপড় সেলও করতাম, মানে ক্ষুদ্র পরিসরে আর কি। তো যেহেতু এটা আমার শখ করে শেখা, মানে এটা আমি কখনো প্রফেশন হিসাবে নিব এরকম কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু হয়তো আল্লাহর ইচ্ছা যে এটাই আমার সাফল্যের চাবিকাঠি হতে পারে, এই জন্য আমি তার ইচ্ছাতে হয়তো আমি এদিকে আসছি। যখন নাগরীতে এরকম সুন্দর একটা মার্কেট হয়েছে আমাদের সুরুজ আঙ্কেলের, তো মার্কেটটা আমার কাছে খুব ভালো লাগছে। যেহেতু আমি মুসলিম পরিবারের জন্ম, আর স্বামী মানে শ্বশুরবাড়িও মোল্লাবাড়ি, মানে মূলত তাদের ফ্যামিলি থেকেও কিন্তু বাজারে কেউ কাজ করবে এলাও না, আমার বাবাও এলাও না। তো দেশের চাকরি বাজারটা অনেক খারাপ। যদিও আমি এডুকেটেড, মাস্টার্স কমপ্লিট করছি ম্যানেজমেন্টের উপরে 14 সালে। এরকম অনেক সময় গেছে যে আমি ইন্টারভিউ ড্রপ করব এরকম টাকাও ছিল না। আস্তে আস্তে বাড়িতেই আমি বিজনেস করেছি। ছোট বাচ্চা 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 পেটে নিয়ে আমি কাপড় সেলাই করছি, বাচ্চা হওয়ার পরও কাপড় সেলাই করছি। মূলত মানে আমার সম্পূর্ণ জার্নি জুড়েই আমার বাচ্চা কাচ্চা, আর স্বামী তো সাপোর্ট হিসাবে ছিল, বাবা মা অনেক সাপোর্ট করছে, তাদেরকে বাদ দেওয়া যায় না, কারণ প্রথম বিজনেসটা শুরু হয়েছে আমার মায়ের টাকা দিয়া, ঠিক আছে, এই জন্য অনেক ধন্যবাদ।
যেহেতু ব্যক্তিগত উদ্যোগে আপনারা কিছু শুরুই করেছেন, তাহলে এটার শুরুটা কেমন ছিল?
আমার একমাত্র পুঁজি ছিল আমার বিয়ের গহনা, মানে ওই গহনা বিক্রি করে একদিনের মধ্যে আমি দোকানের অ্যাডভান্স দিছি। আর এই র্যাক, একটা টেবিল আর একটা মেশিন কিনে প্রথম আমি দোকান শুরু করছি। এমনও সময় গেছে যে আমি শুধু ৫,০০০ টাকার কাপড় আনছি, আর এখন আল্লাহর রহমতে আমি ৫ লাখ টাকা কাপড়ও আনি। মানে এই ৫ বছরের ডিফারেন্সে আমার এক দোকান থেকে আমি আরেক দোকান করেছি, আরেক দোকান থেকে আরেক দোকান করেছি। এটা সবার ভালোবাসা আর আমার স্বামীর অবদান, কারণ সে আমার পাশে ছিল। কারণ স্বামী ছাড়া কোনো মেয়ের কোনো ই নাই। জার্নিটা কঠিন ছিল, যদি আমার তখন ওই গহনা না থাকতো তাহলে হয়তো আজকে দোকান থাকতো না।
খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে হাজব্যান্ড ওয়াইফ আপনারা একসাথে কাজ করছেন, সেক্ষেত্রে দাদা আপনাকে যথেষ্ট সাপোর্ট করে যাচ্ছেন। এক্ষেত্রে দাদার কাছে আমার প্রশ্ন যে আপনি কতটুকু সাপোর্ট করে যেতে পারছেন, মানে কোন কোন ক্ষেত্রগুলাতে বিজনেসের?
সব ক্ষেত্রে কেনাকাটা থেকে শুরু করে মনে করেন কাটিং করা থেকে, কাটিং করি, কাপড় কাটি, যত রকমের হেল্প আছে সব রকমের হেল্প।
কাটিং করে, সে কাটিং করে, মানে ওর কাটিং এর কারণে কিন্তু আমার একটা মানে কাটিং মাস্টারের স্যালারি বেঁচে গেছে, একদম নিম্ন ২৫,০০০ টাকা। ঠিক আছে, এই স্যালারিটা ও প্রাপ্য। এছাড়া পুরো ম্যানেজমেন্টটা তো ওই করে, বিশেষ করে টেইলার টাইপ ওই পাশেরটা। তো আমার হাজবেন্ড ওই পাশে থাকে, আর এই পরিচালনার দায়িত্বটা হচ্ছে ওনার। আর বাইরে যে কাজগুলো আছে যেমন কেনাকাটা, তারপর আমাদের আদার্স অনেক কিছুই লাগে এভরিডে, ওগুলা সব কিছুই ম্যানেজমেন্ট ও করে। আর যেহেতু আমি লেডিস আইটেম সেল করি, আর এই পাশটা সম্পূর্ণ আমার পরিচালনায়।
আচ্ছা, এক্ষেত্রে দাদাকে প্রশ্ন করতে ইচ্ছে করছে যে যেহেতু আপনি দিদির পাশাপাশি কাজ করছেন, দিদিকে সাপোর্ট করার পর আপনার একটা আরো ইচ্ছা হয়তো বা আরো সুদূর প্রসারী চিন্তা থাকতে পারে যে দুইজনে মিলে আপনাদের এই দোকানটাকে আপনারা আরো বৃহৎ পরিসরে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার পরিকল্পনা কেমন?
আমার পরিকল্পনা দুইটা দোকান, আরও তিনটা দোকান হয়েছে আমার। প্রথম ছিল একটা দোকান, পরে আর একটা দোকান, এইভাবে তিনটা দোকান হয়েছে মোট। আরও তিনটা দোকান করার আমার ইচ্ছা আছে এবং অনলাইন বিজনেসটা শুরু করার ইচ্ছা আছে।
এই অনলাইন বিজনেসে দিদির চিন্তাটা কেমন?
আমার চিন্তাটা হচ্ছে আমার ড্রেস যেহেতু মানে যেটা আমার কাছে মনে হয় যে কাস্টমার অনেক বেশি পছন্দ করে, দেশে এবং দেশের বাইরেও আমার অনেক কাস্টমার আছে বর্তমানে। তো এই চিন্তা থেকে আমার মাথায় আসলো যে না, আমার ড্রেস যেহেতু মানে বর্তমান আপডেটের সাথে মিলে, তাহলে এরকম মানে হয়তো কোনো একটা ড্রেস আমি ১০০ পিস তৈরি করলাম বা ২০০ পিস সাইজ ওয়াইজ, তারপরে অনলাইনে অ্যাড দিল, মানে লাইভ করার মতো একটা ই থাকবো। প্রথম ক্ষুদ্র আকারে শুরু করব, তারপর দেখি আল্লাহ কি করে, বাকি তো আছে, সবাই দোয়া করবে ইনশাল্লাহ।
তো আপনারা দুইজন মিলে যে কাজটি করছেন, যে উদ্যোগ নিয়ে কাজটি করছেন, দোকান পরিচালনা করছেন, এক্ষেত্রে দিদির অনুভূতিটা কেমন?
আর আলহামদুলিল্লাহ, মানে প্রথমেই বলবো মানে আগের তুলনায় আমরা অনেক ভালো আছি।
এখন তো মানে মানুষ হোঁচট খাইতে খাইতে কিন্তু অনেক কিছু শিখে। আমার মানে এতটুকু লাইফে আমি শিখতে পারছি যে money is the second god. টাকা ছাড়া কোনো উপায় নাই। আজকে আমার টাকা থাকলে বাবা মাও আমাকে মূল্যায়ন করবে, আর টাকা না থাকলে কেউ না। তো আগামীতে আমার দুইটা সন্তান আছে, ছেলে মেয়ে, তারাও যেন তাদের স্কুল লাইফ, কলেজ লাইফ, মানে টোটাল লাইফটা যেন খুব ভালোভাবে কাটাতে পারে। তাদের যে একদম আমি ভরপুরভাবে দেই তা না, তাদেরকেও আমি অভাব শিখাই, কিন্তু তারপরেও মানে যখন একটা সমাজে যায়, স্টুডেন্টরা যদি সেম এজের সেম ক্লাসের সুন্দর ড্রেস আপ না পরে, তাহলে কিন্তু তারাও কিন্তু ভালো একটা বেঞ্চে বসতে পারে না। আমি তো মানে ওইভাবে আসছি, জানি যে সিস্টেমে চলতে গেলে টাকা পয়সা লাগে। তো আগে থেকে আমি অনেক বেটার অবস্থায় আছি, আমার ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে পারছি আল্লাহর রহমতে, মানে কি বলবো, অনেকটাই ভালো আছি।
এই যে সিস্টেমে চলার জন্য যে টাকা পয়সা দরকার, এ ভেবেই আপনারা হয়তো সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে কিভাবে আরো সঞ্চয়ী হতে হয়, কিভাবে স্বাবলম্বী হতে হয়, সুন্দর একটা উদ্যোগ আপনারা নিয়েছেন।
হ্যাঁ, আমাদের মানে পুরাটাই কিন্তু সিস্টেম ওয়াইজ চলে। আমাদের খাওয়া দাওয়া মানে খরচ মেইনলি হচ্ছে কি, আমার তো কখনো এই টাকা ছিল না এই বিজনেসের পিছনে। সব কিছু ধরেন আমার লোন কিস্তি, কখনো কোনো দিন কোনো কিস্তির জন্য আমার কারো কাছে হাত পাততে হয় নাই, কারণ আমি সিস্টেম ওয়াইজ চলছি। আবার কোনো কারিগর আমার কাছে টাকা পায় না, কোনো মানে আমরা যে পাইকারি কাপড় নিয়ে আসি ওখানেও আমার কাছে কেউ টাকা পায় না, কারণ আমি চেষ্টা করি সবসময় ঋণমুক্ত থাকার জন্য। আবার যেন মানে কারিগরের কাছেও ভালো থাকি, ব্যাংক যে এনজিওগুলা ওখান থেকে লোন নিছি ওখানে আমি ক্লিয়ার।
এই যে আপনার চিন্তা ভাবনার মধ্যে সুন্দর একটি সিস্টেম যে আমি লোন না করেই নিজের পায়ে দাঁড়িয়ে যতটুকু সামর্থ্য আছে, আপনাদের এই দোকানটা আপনারা সুন্দরভাবে পরিচালনা করবেন। আপনারা আসলে অনেকের কাছে হয়তো অনুপ্রেরণার একটা উৎস হয়ে থাকবেন। অনেক দর্শক শ্রোতা বন্ধুরা আপনাদের দেখবে, আপনাদের গল্প শুনে তারাও এরকম নিজেদের জীবনের জন্য এরকম উদ্যোগ নিয়ে সামনের দিকে আমাদের সমাজে আরো সুন্দরভাবে বসবাস করতে পারবে। আপনাদেরকে
আমি এখানে একটা কথা বলতে পারি, মানে শিক্ষিত হইলেই যে অহংকারী হইতে হইব তা না। অনেকে আমার বলতো যে আপনি এই কাজটা করেন, এটা তো আসলে আপনার সাথে যায় না। তো আমি মনে করি যে না, কাজকে ছোট করে দেখা উচিত না। এখন এই কাজের কারণে কিন্তু আমাকে অনেকে চিনে, ঠিক আছে? আর আমার জন্য অনেক মানুষ অপেক্ষা করে, আমার অনেক ভালো লাগে জিনিসটা, মানে এটা বলার ভাষা নাই যে আমি এতটাই জনপ্রিয়, এটা সবার ভালোবাসা, ঠিক আছে? আজকের এই আমি কিন্তু পরিশ্রমের কারণে হইতে পারছি। এরকম অনেক মা বোন আছে যারা বাসায় বসে থাকে কিন্তু অভাব করে, বসে না থেকে কোনো না কোনো কাজ শিখা, কিছু একটা করুক, অভাব কখনোই আসবে না।
এই যে আপনার সুন্দর মতামত, সুন্দর চিন্তা, আরো 10 জন নারী, আরো 10 জন মা, আরো 10 জন মেয়ে এভাবে এগিয়ে আসুক, সে সুচিন্তা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ।